আচ্ছা, প্রথমে বলতে চাই, চাঁদাবাজি তো আসলে কালকে দেখিনি আমরা। 5 আগস্টের পরে থেকে আমরা দেখতেছি যে ছাত্ররা আপনার যেখানে সেখানে চাঁদাবাজি করছে। কালকে দেখলাম আমরা যে তারা কিস্তিতে চাঁদাবাজি করে। আগে দেখতাম যে তারা চাঁদাবাজি করে, এখন দেখি কিস্তিতে চাঁদাবাজি করতেছে তারা। তারা তার কয়েকদিন আগে দেখলাম যে তাদের ওই যে 48 লাখ টাকা নিয়ে একটা মহিলার সাথে তাদের কি বলে চাঁদাবাজির ঘটনা। তো আমরা দিন যত যাচ্ছে তাদের চাঁদাবাজি বাড়ছে। কালকে দেখলাম যে তাদেরকে গুলশানে থেকে কিস্তিতে চাঁদাবাজিকে ধরা খাচ্ছে। এবং এখন আমরা চাঁদাবাজি সম্পর্কে কি বলবো, প্রতিদিনই চাঁদাবাজি করে তারা, চাঁদাবাজি করে এবং নাম দেয় হচ্ছে বিএনপি, বিএনপি চাঁদাবাজি করে। আর তারা তো হচ্ছে চাঁদাবাজির নামে যে বলে যে ডোনেশন, তাদেরকে ডোনেশন দেয়। আমার কথা হচ্ছে তারা মানে দুই দিনের একটা দল, এখনো নিবন্ধন হয়নি, তাদেরকে কেন জনগণ ডোনেশন দিবে? আর এই যে ছাত্রগুলো পড়ালেখা নাই তাদের, পড়ার টেবিল রেখে যদি এখন টাকা পয়সা ইনকাম হয়, আমরা কি দেখলাম যে তারা হেলিকপ্টারে চড়ে, হ্যাঁ, আপনার এখানে সেখানে যাচ্ছে, তারা নাকি টিউশনি করে। তো আমি যদি আগে জানতাম যে টিউশনি করে হেলিকপ্টারে চড়া যায়, আপনারা হয়তো বা জানেন আমি হচ্ছে পলিটিশিয়ানের পাশাপাশি আমি একজন নারী উদ্যোক্তা। তো আমিও বিজনেস করি আজকে 5 বছর হয়েছে, কিন্তু আমি হেলিকপ্টারে চড়ার সাহস পাই না। তারা টিউশনি করে নাকি হেলিকপ্টারে চলে যায়, এখানে সেখানে তারা যাচ্ছে। তারা আগে আর এই যে কালকে যে ছেলেগুলো চাঁদাবাজি করলো, তার রিয়াদ যে এটার সঞ্চালনা বা পরিচালনা করেছে, যার নেতৃত্বে চাঁদাবাজি হয়েছে, তার বাবা নাকি গ্রামের বাড়িতে, তাদের নোয়াখালী তাদের বাড়ি, সেখানে দেখলাম যে তার বাবা ছিল রিক্সা চালক, তাদের ঘর ছিল টিনের ঘর, তো সেখানে এখন তার ঘর হয়ে গেছে আপনার দালান কোঠা। তো এই যে চাঁদাবাজি করতেছে, তারপর আমরা একটা দল দেখলাম যে আগে পড়তো স্যান্ডেল, সেখানে সে দামি দামি জুতো পরতেছে, ব্র্যান্ডের আপনার ব্যাগ ইউজ করতেছে, নেত্রীরা নেতারা আপনার দামি দামি আপনার মার্সিডিজ গাড়ি ইউজ করতেছে। তো তাদের আমি বলতে চাই যে ভাই আপনাদের পেশাটা কি, কোথা থেকে আপনাদের এত টাকা আসে? আপনারা যে ছাত্র ছাত্রী, আপনারা তো এমন সময় ছিল আপনারা 10 টাকা দিয়ে সিঙ্গারা খাইতেন, বাস ভাড়া দিতে পারতেন না, এখন আপনাদের এত টাকা কোত্থেকে আসে? আর চাঁদাবাজি করতেছে দিন দিন। মানে কালকে যে আপনার গুলশানের এই ঘটনাটা ভাইরাল হলো, আপনার কিস্তিতে এখন চাঁদা তুলে, তো চাঁদা যে তুলতেছে, চাঁদা তুলে তারা একটা ভাগ রূপায়ণে চলে যায়। তো কালকে দেখলাম যে বলতেছে যে কেন্দ্রীয় কমিটি আমরা রেখে আমরা বাদ বাকি ঘোষণা করলাম। তো তার মানে হচ্ছে যে গাছের গোড়াটা রেখে ডালপালা ছাঁটাই করা হয়েছে, তার মানে কদিন পরে আবার ডালপালা গজাবে। তো তার মানে হচ্ছে যে সবাই এখন কেন্দ্রীয় নেতাদেরকে আপনারা চাঁদা দিবেন, আর ওই যে ডালপালা গজানো তাদেরকে আপনারা চাঁদা দিবেন না। তো ছাত্র ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আর এরা হচ্ছে যেমন শেখ হাসিনা আগের যে সাবেক ইয়ে ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি ৭১কে বেঁচে বেঁচে খাইছে, সারা জীবন ওনার স্বজন হারানোর বেদনা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা বর্তমানে 5 আগস্টের পরে দেখতে পাচ্ছি যে আপনার জুলাইকে বেচে কিনে খাওয়া শুরু করছে এই ছাত্ররা। ছাত্ররা এখন আর পড়ার টেবিলে নাই, তারা এখন চাঁদাবাজিতে লিপ্ত, তারা এখন পদ বাণিজ্য। আমরা প্রথম থেকে তাদের দেখতেছি যে ওয়াসা বাণিজ্য, কোথায় ডিসি নিয়োগ হবে, কোথায় আপনার যে পুলিশ নিয়োগ হবে। তারা সন্ধ্যাবেলা এখন প্রত্যেকটা থানায় থানায় গিয়ে ডিসি নিয়োগ দিচ্ছে এবং পদ বাণিজ্য, যেখানে বাণিজ্য করা যায়, কাউকে ধরেন কাউকে ছাড়েন, কারো বিরুদ্ধে মামলা, এগুলো তারা পদ বাণিজ্য করছে। তো বিষয়টা আমি ভালোভাবে দেখছি না। একটা ছাত্রের অবশ্যই তারা যে একটা দল গঠন করেছে, তাদের তো কোনো গ্রাজুয়েশনই কমপ্লিট হয়নি এখনো, তারা দেশ চালাবে কিভাবে? তারা পড়ার টেবিল বাদ দিয়ে এখন রাজনীতির মাঠে তারা টাকা চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। তাদের তো আর পড়াশোনার দরকার নাই। এই দেশটা আসলে কদিন পরে দেখবেন যে আপনার দেশটা ধ্বংস হয়ে যাবে শুধু শিক্ষিত জাতির অভাবে। কারণ এরা কিন্তু 5 আগস্টের পরে আর পড়ার টেবিলে নাই, এরা রাজনীতির মাঠে আসছে, ডোনেশনের নামে চাঁদাবাজি করবে এবং তারা ওই যে কোটি কোটি টাকার মার্সিডিজে চলবে।